শারদীয়া বুটিক মেলা ডায়মন্ড হারবারে চলছে। শারদীয়া বুটিক মেলা ডায়মন্ড হারবার অঞ্চলের বুটিকদের সম্মিলিত হস্তশিল্প প্রদর্শনী ও সেল। আপনারা আজকের শর্ট ভিডিওটা দেখে বুঝতেই পারছেন যে আমি একটা বুটিকে চলে এসেছি। তো ডায়মন্ড হারবারেই হচ্ছে দুদিন ধরে, আজকেরই লাস্ট, আগামীকাল হয়েছিল, আর আজকের এই দুদিন ধরে চলছে বুটিক মেলা, শারদীয়ার বুটিক মেলা চলছে। Sale sale sale, sari, kurti, jewellery, panjabi কী না পাবেন এখানে, ব্যাগ ও নানান হস্তশিল্পের প্রদর্শনী। ডায়মন্ড হারবার অঞ্চলের বুটিকদের সম্মিলিত হস্তশিল্প প্রদর্শনী ও সেল চলছে। আপনাদের কাছে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই বুটিকের যে সমস্ত জিনিসপত্র আমরা গিয়ে দেখেছি এগুলো কিন্তু বাইরে পাবেন না। খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, কুর্তি ছিল, তো আপনারা কুর্তিগুলো দেখতেই পাচ্ছেন, নানান রকমের ডিজাইনার হার ছিল। ব্যাগগুলো তো অসাধারণ, কুর্তিগুলো অতটা ভালো লাগেনি। আমরা যেগুলো পারচেস করেছি, আপনারা যদি চান ভিডিওটা আমরা দিতে পারি। তো আপনারা নাম্বারটা কালেক্ট করে নিন, 7908012728। আর একবার রিপিট করছি, 7908012728। তো ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আপনারাও বুটিকটা ভিজিট করতে পারেন। আজকেই লাস্ট ওদের বুটিক, এরপরে ওরা ডায়মন্ড হারবারে থাকছে না, আবার অন্য জায়গায় চলে যাবে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে এই যেগুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে ওয়ান পিস, পুরো একদম হাতের কাজ করা, সুতোর কাজ করা, অসাধারণ ছিল। এখানে হাড়ের এই সেটগুলো খুব সুন্দর ছিল। কুর্তিগুলোর কালেকশান কিন্তু আমরা বাইরে ডায়মন্ড হারবারে দেখেছি, এরকম পাওয়া যায় না। বুটিক মানেই সেখানে ইউনিক সব ডিজাইনের কাজ থাকে। তো আপনারা এসে ভিজিট করতে পারেন, বেশ ভালোই লেগেছে। আপনাদের অ্যাড্রেসটা বলে দিই, যারা স্টেশন থেকে আসবেন, স্টেশন থেকে পারুল ভবন, পারুল ভবনের দিকে একটু এগিয়ে আসলে বাঁদিকেই পড়বে, একদম পারুল ভবনের ঠিক আগেই থাকবে এই বুটিকটা। আর যারা কলকাতা থেকে ডায়মন্ড হারবারের দিকে আসবেন ওটা ডান দিকে পড়বে। তো আপনারা খুব তাড়াতাড়ি ভিজিট করুন, আজকেই ওদের শেষ বুটিক, দুদিন ধরে চলছে। তো ওয়ান পিসগুলো বেশ ভালোই ছিল, এগুলো বলছিল 550 করে, আর কুর্তিগুলো তো 350।